আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন। বর্তমানে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, যার ফলে অনেকেরই সর্দি, জ্বর, শরীর ব্যথা, গা মেজমেজ ভাব। তো এই সমস্যা যদি আপনার হয়ে থাকে, আপনি কোন ওষুধ খাবেন এবং কিভাবে খাবেন চলুন জেনে নেই। বন্ধুরা, আপনার যদি হালকা জ্বর, সর্দি, গা মেজমেজ করছে, শরীর ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, আপনি শুরুতেই কোনো অ্যান্টিবায়োটিক না খেয়ে, অন্যান্য ওষুধ না খেয়ে প্রথমে আপনি Napa One দিয়ে শুরু করবেন। একটা করে Napa One তিন বেলা খাবেন, সকাল, দুপুর, রাত। যদি আপনার ওজন পঞ্চাশ কেজির উপরে হয়, Napa One পঞ্চাশ কেজির নিচে তাদের জন্য না, যাদের ওজন সর্বনিম্ন পঞ্চাশ কেজি তাদের, অর্থাৎ পঞ্চাশ কেজির উপরে তারা Napa One খাবেন একটা করে তিন বেলা। আর ঠান্ডার জন্য আপনি ফেক্সো খাবেন প্রতিদিন একটা করে, ফেক্সো ট্যাবলেট, ফেক্সো একশো বিশ এমজি, এটা দিয়ে আপনি শুরু করবেন। টানা তিন দিন পর্যন্ত দেখবেন। Napa One আপনি খাচ্ছেন তিন বেলা, তারপরও আপনার জ্বর একশো দুই, তিন বা চার হয়ে গেছে, তখন কি করবেন? নাপা খাওয়ার পরও যদি জ্বর আপনার একশো দুই, তিন বা চার থাকে, তখন একবেলা Napa One খাওয়া বন্ধ করে ওই বেলা নাপা সাপোজিটরি পাঁচশো এমজি একটা ব্যবহার করবেন। আবারও বলছি, যদি আপনার জ্বর Napa One খাওয়ার পরও একশো তিন চার থাকে, দুই তিন চার এরকম থাকে, তখন আপনি Napa One এক বেলার জন্য বন্ধ করে ওই বেলা আপনি সাপোজিটরি পাঁচশো এমজি একটা দিবেন। সাপোজিটরি দৈনিক তিন চারবার পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। তো আজকের ভিডিওটি বন্ধুরা আপনার কাছে কেমন লাগলো আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর বেল আইকনটি অন করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।